জীবন্ত ইতিহাস, বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক। একজন সাধারণ গৃহবধূ থেকে হয়ে ওঠেন কোটি মানুষের দেশনেত্রী। স্বৈরাচার পতন আন্দোলনের আপোষহীন নেত্রী থেকে তিনবারের প্রধানমন্ত্রী। তার স্বপ্নে আকাঙ্ক্ষায় ছিল গণতান্ত্রিক এক উদার বাংলাদেশ। লড়াই করেছেন আমৃত্যু। তিনি সন্তানের মা, নেতাকর্মীদের কাছে গণতন্ত্রের মা। রাজনীতির জটিল মঞ্চে দীর্ঘ পথ চলায় দেশ, মাটি আর মানুষের প্রশ্নে ছিলেন আপোষহীন।
এই রাজতন্ত্র যেভাবে আপনারা চালাচ্ছেন, এগুলো বন্ধ করেন। আমরা গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াতে জনগণের ক্ষমতাকে আমরা বিশ্বাস করি। আমরা ক্ষমতায় এসে বানিয়েছি বাংলাদেশকে ইমার্জিং টাইগার। আইন সবার জন্য সমান নয় এবং এটাকে একটা নিরপেক্ষ কোর্ট বলে, জনগণের কোর্ট বলে বলে না, এটাকে বলা হয় আওয়ামী কোর্ট। জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে চাই। তাদের একমাত্র লক্ষ্য হলো বিএনপি দমন নীতি। ধরে ধরে মারো টান, রাজা হবে খান খান, তেমনি ভাবে এদের অবস্থাও সেই অবস্থা হবে। দেশ আজ গণতন্ত্রহীন অবস্থায়। বীরের
আসসালামু আলাইকুম। ATN বাংলার বিশেষ বুলেটিনে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শারমিন সালাম। গভীর শোক ও দুঃখের সাথে জানাচ্ছি যে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভোর 6টার দিকে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গণতন্ত্র, মানুষের অধিকারের প্রশ্নে আপোষহীন বাংলাদেশের অভিভাবক বেগম জিয়ার মৃত্যুর খবরে গোটা দেশে ছড়িয়ে পড়েছে শোকের ছায়া। লাখো মানুষের আহাজারিতে ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। সকাল 9টার দিকে এভারকেয়ার হাসপাতালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় বেগম জিয়ার চলে যাওয়ার খবর। এদিকে বেলা 12:30টায় বিএনপির স্থায়ী কমিটির জরুরি সভা ডাকা হয়েছে।
আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শোক, এই ক্ষতি, এটা অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। আজ মঙ্গলবার ভোর 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। খালেদা জিয়ার মৃত্যু সংবাদটি নিশ্চিত করেছে তার ব্যক্তিগত চিকিৎসক বিএনপি ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. BNP চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদারের সই করা এক বার্তায় এ তথ্য জানানো হয়। এছাড়া বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। মৃত্যুর সময় হাসপাতালে খালেদা জিয়ার জ্যেষ্ঠ ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ছেলের বউ ডাক্তার জোবায়দা রহমান, নাতনি জাইমা রহমান ও ছোট ছেলের বউ শারমিলি রহমান সিথি, ছোট ভাই শামীম ইস্কান্দার, ছোট ভাইয়ের স্ত্রী বড় বোন সেলিনা ইসলাম সহ সকল আত্মীয় স্বজন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সব চিকিৎসক উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার নামাজে জানাজার সময়সূচি ব্যাপারে পরে জানানো হবে বলে উল্লেখ করে হয়েছে এই বার্তায়। কারাগার থেকে মুক্তির পর গুলশানের বাসভবন থেকেই চিকিৎসা নিচ্ছিলেন এই প্রধানমন্ত্রী। এ সময় যকৃত, কিডনি, হৃদযন্ত্র বিভিন্ন জটিলতায় ভুগছিলেন তিনি। গত 23 নভেম্বর তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তখন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ
তাকে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য তাকে এবারেও বলা হয়েছে, সে শেষ মুহূর্তে বলেছে না, আমার দেশ বাংলাদেশ, আমি এই দেশেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই, আমি বিদেশে যেতে চাই না। নেত্রীকে বিনা চিকিৎসায় তাদের প্রত্যেকটা নেতাকর্মী প্লেনে করে যে সিঙ্গাপুরে বিভিন্ন দেশে চিকিৎসা নিয়ে এসেছে। আমাদের যিনি অন্যায়ের কাছে আপোষ করেনি, আপোষহীন নেত্রী, তাকে বিনা চিকিৎসায় ঘরের মধ্যে তিলে তিলে শেষ করে দিতে চেয়েছিল। একা বন্দি থাকতে পারি না, তিনবার ডিবি আমাকে গুম করেছে। আমাদেরকে যখন একটি ঘরের মধ্যে গৃহবন্দী করে রাখা হতো, ডিবি কার্যালয়ের ভিতরে একটা রুমের মধ্যে রাখা হতো, স্বাভাবিকভাবে আমরা থাকতে পারতাম না। একটা খাবার দিত, সেই খাবার খেয়ে আমাদের ঘুম এসে পড়তো। খাবার দিত ভাতের সাথে মিশায়, আমরা জানি না খেতে হবে, সেই খাবার খাওয়ার সাথে সাথে ঘুম এসে পড়তো। আর নেত্রীকে বিনা চিকিৎসায় তাদের প্রত্যেকটা নেতাকর্মী প্লেনে করে যে সিঙ্গাপুরে বিভিন্ন দেশে চিকিৎসা নিয়ে এসেছে। আমাদের যিনি অন্যায়ের কাছে আপোষ করেনি, আপোষহীন নেত্রী, তাকে বিনা চিকিৎসায় ঘরের মধ্যে তিলে তিলে শেষ করে দিতে চেয়েছিল। আমাদের ডাক্তার রফিক সাহেব বারবার বলেছে যে তাকে বিদেশে চিকিৎসার জন্য দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার জন্য, তাকে কিন্তু চিকিৎসা নিতে দেয়নি। শেষে একটি কথা বলি, আমাদের নেত্রীকে দেখুন, আমাদের নেত্রী অন্যায়ের কাছে আপোষ করেনি, দেখুন সে কতটুকু মানে কি বলবো, কষ্ট নিয়ে সে তাকে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য তাকে এবারেও বলা হয়েছে, সে শেষ মুহূর্তে বলেছে না, আমার দেশ বাংলাদেশ, আমি এই দেশেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই, আমি বিদেশে যেতে চাই না। তাই সেটি হলো,
সেটি হলো। আর তিনি নেতাকর্মীদের যেভাবে আগলে রাখতেন আর সেই স্মৃতি আপনি একটু বলছিলেন। যদি আমি যদি একটু বলি যে তাকে কারাগারে, আমরা এমনও শুনেছি যে কারাগারে ইঁদুর ছেড়ে দেওয়া হতো।
দেখুন ইঁদুর।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
ইতিহাসের বিশাল অরণ্যে কিছু জীবন জ্বলে ওঠে নক্ষত্রের মতো, নিজ আলোয়, নিজ শক্তিতে। বাংলাদেশ নামের তরুণ রাষ্ট্রের রাজনৈতিক আকাশে বেগম খালেদা জিয়া তেমনই এক নক্ষত্র। তার আলো কখনো তীব্র, কখনো ম্লান, কখনো ঝড় বৃষ্টি ভেদ করে পথ খুঁজে নেওয়া এক জেদি আলোকরেখা।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
১৯৪৬ সালের ১৫ আগস্ট একটি সাধারণ দিনে জলপাইগুড়ির শান্ত সবুজে জন্ম নেওয়া সেই মেয়েটির স্বপ্নগুলো ছিল খুবই সহজ। পারিবারিক আনন্দ, নিস্তব্ধ আঙিনা আর বালিকার সরলতা। দিনাজপুরের মাটিতে বেড়ে ওঠা সেই কিশোরী তখনও জানত না যে তার সামনে অপেক্ষা করছে ইতিহাসের গভীর স্রোত, সময়ের অবিরাম পরীক্ষা কাঠ। ১৯৬০ সালে জিয়াউর রহমানের সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে তিনি প্রবেশ করেন অনির্ধারিত এক যাত্রাপথে। দেশ তখন দাঁড়িয়ে স্বাধীনতার স্বপ্নদ্বার প্রান্তে। ১৯৭১-এর দিকে এগিয়ে যাওয়া উত্তাল দিনগুলো, তারপর যুদ্ধের আগুন, সবকিছু তিনি প্রত্যক্ষ করেছেন নীরবে, পর্দার আড়ালের এক সাথী হিসেবে। তার জীবনে এক ভয়াবহ বিপর্যয় আসে তখন, যখন ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হলেন চট্টগ্রামের এক অস্থির ভোরে। বিধবার কালো ওড়না যখন তার